মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। সারা বিশ্বে এখন যুদ্ধের একটা আমেজ চলতেছে। Ukraine Russia, Bharat Pakistan, Gaza এবং ইসরায়েল, আবার এখন ইরান এবং ইসরায়েল লিপ্ত হয়ে গেছে। তাহলে দেখেন কখন আমাদের বাংলাদেশের উপর হুমকি আসে এটা বলা যায় না। তো প্রায় তো আমরা দেখতে পাই আমাদের প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া বারবার আমাদেরকে কি হুমকি দিচ্ছে, টেট দিচ্ছে, যুদ্ধের জন্য তারা প্রস্তুত। তো কখন যে তারা আমাদের প্রতি অ্যাটাক করে বসে সেটা বলা যায় না। তো এর জন্য আমাদেরকেও আগে থেকে যুদ্ধের প্রস্তুতি নেওয়াটা খুবই প্রয়োজন। দেখেন এখন আমাদের কিন্তু আধুনিক যুগে ফিরে আসতে হবে। আগের যেভাবে 1971 সালে আমরা গেরিলা যুদ্ধ করেছি, এটা এখন আর চলবে না, যেহেতু সব কিছু আধুনিক হয়েছে। একজন পিস্তল নিয়ে, রাইফেল নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে আছে, আপনি যদি তার সামনে লাঠি নিয়ে যান তাহলে কোনো কাজে আসবে? তো এটা একটা জলজন্ত উদাহরণ দিলাম। আমাদের যারা তরুণ প্রজন্ম রয়েছে, ছোটো বাচ্চারা রয়েছে, তাদেরকে এখন আর আমরা হাট্টিম হাট্টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের কারা দুটো শিং, এগুলা প্রশিক্ষণ দেওয়া, এগুলা পড়ানোর সময় নেই। এখন আমাদের নতুন প্রজন্মকে পড়াতে হবে কিভাবে অস্ত্র বানাতে হয়, কিভাবে পারমাণবিক যন্ত্র তৈরি করতে হয়, এগুলা নিয়ে গবেষণা করতে হবে। এবং যাতে বাংলাদেশের সম্পদ অন্য রাষ্ট্রে পাচার না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। যদি একটা বাংলাদেশের সম্পদ অন্য রাষ্ট্রে পাচার হয় তাহলে কিন্তু এই সম্পদটা আর কখনো ফিরে আসবে না। তো নিজের দেশের সম্পদ নিজের দেশে রাখতে হবে, তাহলে আমরা আর্থিকভাবে সচ্ছলতা অর্জন করব এবং অন্য রাষ্ট্র থেকে নতুন সরঞ্জামাদি সামরিক যন্ত্র কিনতে সক্ষম হব। যখন একটা রাষ্ট্র যুদ্ধ লাগবে তখন কিন্তু ভাই অনেক ব্যয়বহুল বিষয় থাকে, আর্থিকভাবে ইকোনমিক অনেক বিষয় থাকে। তো এগুলোর জন্য আমাদেরকে সচ্ছল হতে হবে। দিন শেষে আমরা বাংলাদেশি দল মত নির্বিশেষে প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের প্রতি আনুব্রত হব। দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। দেখেন একটা রাষ্ট্র যখন, এক্সাম্পল আপনি যখন বাংলাদেশ ভারতের সাথে যুদ্ধ লাগলো, তখন দেখবেন যে আপনি একজন বাংলাদেশি কিনা সেই চিহ্নিত করে কিন্তু আপনাকে আঘাত করবে। আপনি কোন দল করেন সেটা does not matter, as a আপনি একজন বাংলাদেশি এই জন্য আপনাকে তারা ঘায়েল করবে। তো যদি আপনাকে বাংলাদেশ হিসেবে মারতে পারে, ঘায়েল করতে পারে, তো আপনি বাংলাদেশ হিসেবে আপনাকেও কী ভূমিকা রাখতে হবে?
অন্য রাষ্ট্রের লোককে কিভাবে আমরা আঘাত করতে পারি বাংলাদেশি হিসেবে, সেই অনুযায়ী আমাদেরকে প্রশিক্ষণ নিতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, কাঁধে কাঁধ মিলাতে হবে, যাতে কোনো রাষ্ট্র আমাদেরকে পিছিয়ে ফেলতে না পারে। আমরা কিন্তু ভাই গেরিলা যুদ্ধ করে অভ্যস্ত। 1971 সালে পাকিস্তানের সাথে গেরিলা যুদ্ধ করে আমাদের দেশকে স্বাধীন করেছি। সো আমরা পিছিয়ে যাওয়ার লোক না, আমরা সামনে এগুতে জানি। বাংলাদেশি হিসেবে আমি একটাই কথা বলবো, আমরা কাউকে ভয় করব না, কারো হুমকিতে পড়ব না। আমরা সকলে মিলেমিশে সামরিক শক্তি বাড়াবো এবং নিজেদেরকে আর্থিকভাবে সচ্ছলতা করব, যাতে আমরা কারো হুমকিতে পড়ে না যাই। তো দেখেন, প্রত্যেকটা রাষ্ট্রে কিন্তু এখন অস্থিরতা বিরাজ করতেছে, হয়তো রাজনৈতিক দিক দিয়া, যুদ্ধের দিক দিয়া একজন আরেকজনকে ঘায়াল করার চেষ্টা করতেছে। তো আমরা যাতে এগুলো থেকে বিরত থাকতে পারি, এটাই আমাদের করতে হবে।